বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে কেমন লাগছে দেখতে বলো? ভূত সেজেছি, দেখেছো? আমি এটা মেখেছি, রাগা এটা মেখেছি, বুঝেছো? তো এটা মেখেছি মুখে ট্যান ওঠার জন্য। তো আজকের ভিডিওটা আমি এভাবেই শুরু করছি, এভাবেই তোমাদের সামনে এলাম। একদম প্রথমেই ভূতের মতন সেজে আমি স্নানে যাব। তাই স্নানের 15 মিনিট আগে আমি মেখেছি এটা। তো 15 মিনিট আগে আমি এটা মেখে নিয়েছি। তো 15 মিনিট হতে গেল, তো আমি যাব স্নান করতে। তোমরা কেউ আমাকে কখনো চশমা ছাড়া দেখো না, আজকে চশমা ছাড়া একদম ভূতের আকারে দেখে নিলে তোমরা, দেখো। তো চলো যাব এখন স্নানে। তো স্নানে যাব, আর এদিকে স্নান সকাল থেকে আবার রান্না বান্না সব হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। তো আমি স্নান সেরে যাব পুজো দিতে। তো কিছুই সকাল থেকে তোমাদের দেখাতে পারিনি আমি, কারণ সকাল থেকে তাড়াহুড়ো করছি খুবই আমি। তার কারণ আজকে তোমাদের দাদার যেই শুনেছি ছুটি, আমি বললাম একটু দোকানে যাব আমি, মুদি দোকানে কিছু জিনিস আনতে হবে, তাও যাব। তার জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করছি বলে তোমাদের কিছু দেখাইনি। তা আজখন স্নানের আগে তোমাদের না, এই ভূত ওকে দেখতে চাই আমাকে চশমা ছাড়া, তাই ভূত রূপে আমি চশমা ছাড়া তোমাদের সামনে চলে এসেছি। তো যে মনীষা, তো জানো মনীষাকে আমার ভিডিওতে দেখো, তো মনীষা আবার একটু ডেকেছিল, ওর বাড়িতে গেছিলাম। তো কেন ডেকেছিল দেখো, একটা জিনিস দিয়েছে আমাকে, আমার ছেলেকে খেতে। ও বাড়িতে না ধোসা বানিয়েছে, এই দেখো। আমি আবার ওটা দিয়ে এক কামড় খেয়েছি, বুঝেছো তো। ও বাড়িতে ধোসা বানিয়েছে, সেই দিয়েছে। আর এটাকে কি বলে, সাম্বারা নাকি কি বলে সেটা, এটা তো এটা আরও ছিল অনেকটা, আমি আবার একটু একটু করে খেয়েছি, খেয়ে এতটা কমে গেছে, বুঝেছো তো। ছেলে ঘরে নেই, ছেলে এলে খাবে। ছেলেকে দিয়েছে, খাবো আমরা, আমিও খাবো একটু। তো চলো যাই, স্নান করে আমি আসল রূপে ফিরে আসি। এখন তো ভূত সেজে আছি, তো চলো স্নানটা সেরে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো আজকে আবার শাড়ি পরেছি, দেখো আজকে আমি একটু শাড়ি পরেছি। ইচ্ছে হলো স্নান করে আজকে শাড়ি পরতে, তাই স্নান করে আজকে শাড়ি পরেছি। তো এসছি পুজো দিতে। তা পুজোর সমস্ত কিছু জোগাড় আমার হয়ে গেছে, দেখো পুজোর সমস্ত কিছু রেডি, ফুল, আমসরা, আজকে বৃহস্পতিবার, তো সমস্ত কিছু রেডি। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। পুজো দিয়ে চলে এসেছি। তো এই যে ছেলের ভাতটা মেখে দিচ্ছি। আর এই যে দেখ কি রান্না করেছি, দেখো ডিম রান্না করেছি, ডিমের ঝোল করেছি, দেখো হাতাটা কীভাবে, ডিমের ঝোল করেছি। আর কি করেছি বলো তো, এই যে পাট শাকের ডাল করেছি। এই আজকে রান্না করেছি, এই দিয়েই খাবো। আমার ভাত এখনও বাড়িনি, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে ছেলের ভাতটা মেখে দিচ্ছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
তোমাদের দাদা আর আমি বাজারে যাব বলেছিলাম তোমাদের আগেই, তাই দুজনেই দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু মুদি দোকানে। তা মুদি দোকানে যাব, ওখানে তো কয়েকটা জিনিস আমার দরকার আনবো, আর আমি স্লিপটা দিয়ে আসবো। বাড়িতেই মাল দিয়ে যায়, মাল আনতে হয় না বয়ে, এই একটা সুবিধা এই দোকানের। এর জন্য আমি এই দোকান থেকেই মাল আনি, কারণ মাল আমার গিয়ে আনতে হয় না, বাড়িতেই তোমার সমস্তটা ভ্যানে করে পৌঁছে দিয়ে যায়, বুঝেছো তো। তো চলো যাই দোকানে, দেখি খোলা আছে নাকি সেটাও ভাবছি। এখন বাজে তোমার 3:30 বাজে, বুঝছো? 3:30 না, ওই 3:45 মতন বাজে। এখন যাচ্ছি, জানি না, বলে তো সারাদিন খোলা থাকে দোকান, তো যাই দেখি সত্যি দোকান খোলা আছে না বন্ধ জানি না, চলো দেখি যাই। তো দোকানে চলে এসেছি, তা তোমাদের দাদা আলু বাচ্ছে। তো দোকানে যা যা প্রয়োজন সেগুলো নিয়েছি, আলু নিয়েছি। তো আলুটা আমি নিয়ে এলাম, আমার ঘরে একটু আলু নেই এখন। আলুর দাম তো জানো আকাশ ছোঁয়া, প্রচুর দাম আলু। আলু কি কিনবো কি খাবো জানি না, যেটায় হাত দিই সেটারই প্রচুর দাম। যাই হোক চলো যাই বাড়ি। দোকান থেকে ঘরে চলে এসেছি, তো যেটুকু নেওয়ার নিয়ে চলে এসেছি ঘরে। তো এখন দেখতেই পাচ্ছ এসে চোখ মুখ ধুয়ে একটু লিপস্টিক ঘষে নিয়েছি, কারণ এখন আমি একটু ভিডিও করব, করে লাইভে আসবো। তো চলো একটু ভিডিও করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করব। লাইভ আমি ভিডিও করে লাইভ করেছি, লাইভ থেকে এই সবে আমি লাইভ থেকে উঠলাম। তো এখন খাওয়া দাওয়াও হয়ে, খাওয়া দাওয়া করব, করে তা আর কি খাওয়া দাওয়া করে ঘুম, এই তো এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।